হাতে খড়ি হলো সেটা আমরা আগে প্রথমে শুনি, সেই কি বলবে শুভশ্রী এবং রাজদা?
রাজদা।
না, শুভশ্রী এবং রাজদা দুজনে।
খুব খুবই স্পেশাল ডে, কারণ এটা একটা ভীষণ ইম্পর্টেন্ট ডে, সূচনা বলা যেতে পারে।
শুভঙ্কর ফোন নামাও।
মানে এক ধাপ এগিয়ে গেল আমার মেয়ে এবং পড়াশোনার যে চাপ সেটা এবছর থেকে শুরু হয়ে গেল এবং ভীষণ সুন্দর করে ও নিজে সব রিচুয়ালস করেছে, তো ভীষণ
শুভশ্রী, হ্যাঁ, ইউভানের সময় যেহেতু আমরা দেখেছিলাম ওই যে একটা নিয়ম থাকে না থালার মধ্যে কোনটা ধরে, মানে ইয়ালিনী কোনটা ধরলো একটু শুনি।
না, থালার মধ্যে তো অন্নপ্রাশনে হয়, ওটা হাতে খড়ি হয়।
ও আচ্ছা, ও সরি রাজদা, ঠিক আছে,
হ্যাঁ।
না, অবভিয়াসলি ও সকাল থেকে
এক্সপিরিয়েন্স নেই।
তোমার ফোন নামাও দেখ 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 আমার দেখ।
ওকে যেহেতু শাড়ি পরানো হয়েছে, আদ্যশানটা পরানো হয়েছে, আর ও সাজতে খুব ভালোবাসে। আর ওকে দুদিন ধরেই শাড়ি পরবে যে, এটা ওর মা বলে দিয়েছিল, আর শাড়িটা একবার ট্রায়াল হয়েছিল।
শুভঙ্কর একটু ফোন নামাও।
তারপর থেকে বাড়িতে যারাই আসছিল তাদেরকে বলছিল আমি শাড়ি পরবো আর কি। হ্যাঁ, তো কালকে <clears throat> guest এসছে, তো জিজ্ঞেস করছে কালকে তুমি হাতে খড়ি দেবে, মানে অ্যাজ if ওর হাতে খড়ি টড়ি সব হয়ে গেছে, ও পাকা বুড়ি একটা। আর যখন ঠাকুরমশাই মন্ত্র বলছে, ও তার আগেই 1 2 3 4। এখনকার বাচ্চারা কি হয় না, হাতে খড়ির আগেই তারা অনেক কিছু শিখে যায় আর কি। সো অবভিয়াসলি আমাদের মানে সবার জন্যই খুবই এটা ইয়ে ছিল আর কি। আজকে ফার্স্ট ডে, আর হাতে খড়িটা আমাদের একটা রিচুয়াল। আমরা যখন প্রথম আমাদের সময় হাতে খড়ি মানে হচ্ছে ভাবতাম কাল থেকে আবার পড়াশোনা শুরু হয়ে যাবে, বাবা মার এটা চাপ ছিল।
এ ভাই দেবারতী দেখ, আমি কি করবো একটু নামা।
বাট আমার মনে হয় এখনকার বাচ্চারা একটু আগে থেকেই পড়াশোনা শুরু করে দেয়, হাতে খড়ির আগে থেকে আর কি। বাট লেখালেখিগুলো আজকে শুরু হলো।
পড়ানোর দায়িত্বটা কে বেশি সামলায় তোমরা?
পড়ানোর দায়িত্ব আমাদের বাড়িতে ঐন্তিক সামলায় আর কি।
হ্যাঁ, পড়াতে মাদেরকেই বেশি হয়, কারণ মাদের কথাই বেশি শোনে বাচ্চারা।
হ্যাঁ,
আর বকা কে বেশি দেয়?
আমি।
আচ্ছা, রাজদা শুভশ্রী
দেবারতী দেবারতী ফোনটা টান।
সবাইকে বকা ওই দেয়।
আজকেও দেখছিলাম শুভশ্রী তোমাকে টাকা নিয়ে যেটা অর্পণ যেটা হচ্ছিল সেটাও শেখাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ, খুব স্বাভাবিক, ওর থেকেই সবটা শিখি আমরা বাড়িতে।
একটা কথা,
Yeah, everything is complicated. Of course.
Complimentary.
আমি অনেক কিছু ওর থেকে শিখি, ও আমার থেকে অনেক কিছু শিখে, সেটাই তো পার্টনারশিপ।
না, অ্যাকচুয়ালি টাকাটা পার্টিকুলারলি এইভাবে ওই দক্ষিণাটা দিতে হয় আর কি। আর আমাদের ঠাকুরমশাই এটা আমাকে প্রত্যেক বছর আমাদেরকে শেখায় আর কি। আর আমি প্রত্যেকবার ভুল করি, এটা নাকি এটা, এটা সেটা।
কি করছিস?
আচ্ছা, রাজদা এবং শুভশ্রী দুজনের মানে সরস্বতী ঠাকুরের কাছে কোন বইটা দেওয়া মাস্ট ছিল, এটা আগে শুনি আমি।
এবারে তো হোক কলরব দেওয়া মাস ছিল।
না, বই মানে পড়াশোনার বই, ও
এখন না, ছোটবেলায়।
ও আমাদের কাছে এখন, ও আচ্ছা, আমাদের কাছে এখন শুধু মাথায় হোক কলরবই চলছে অনেস্টলি।
ছোটবেলায় ভুলে গেছে।
আজকের দিন তো হোক কলরব চলছে, আর মায়ের আরাধনা হলো আর কি।
শুভঙ্কর একটু ফোন নামাও, শুভঙ্কর একটু ফোন নামাও।
তো হ্যাঁ, বই ওরকম ভাবে মনে নেই রে, মেনলি রবি।
আমি আসলে সব কটা বই দিয়ে দিতাম, কারণ খুব আনন্দের দিন ছিল যে দুদিন তিন দিন পড়াশোনা করতে হবে না, তাই মোটামুটি সব সাবজেক্ট গুলো দিয়ে দিতাম যে মা পাশ করিয়ে দিও। এবং ইউভানকেও বলেছি যে তুমি বই দিয়ে দেবে, আর পড়াশোনার কোনো ব্যাপার নেই। কিন্তু এই বছর যেটাও বললো, সত্যি আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট ডে আজকে, সরস্বতী পুজো, তার সাথে সাথে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন আজকে। একদিকে যেমন প্রেম ভালোবাসা, আর একদিকে বিপ্লবী সমস্ত জিনিসটাই আমাদের ছবিতেও আছে। তাই হোক কলরব আজকে থেকে থিয়েটারে রিলিজ হয়েছে। সবাইকে আমি বলবো যে সিনেমা হলে গিয়ে তোমরাও স্পেশালি যারা যারা ক্যামেরার পিছনে আছে তাদের সবাইকে বলবো সিনেমাটা দেখতে।
আরেকটা বিষয়।